তো ঘট বসানোর জন্য দুব্বা ধান বসানো হলো, ফুলগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে হবে। আর এখানে সব কিছু গুছিয়ে রেখেছি, আর ফুলগুলো ঝুড়ো করে রেখেছি। আর এই যে পদ্ম ফুলটাকে এখানে বৈশালী ফুটানো হচ্ছে, ফুটিয়ে রেখেছে এই পদ্ম ফুলটা। আর ঘরের দরজাতে এগুলো কদম ফুল লাগানো হয়, লক্ষ্মী পুজোর সময় আমরা লাগাই। অনেকে হচ্ছে পুজোতে লাগায়, দুর্গা পুজোর সময়, তো আমরা দশমীতে লাগানো হয়।
Hello guys, welcome back to my channel. Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে তো লক্ষ্মী পুজো সবার বাড়িতে, আজকাল দুদিন মিলেই তো আমরা সন্ধ্যাবেলায় পুজো করি বলে। তো রাতে পূর্ণিমা লাগছে, আটটার সময় লাগছে এবার না পূর্ণিমা, আটটা থেকে তারপর কালকে কটা পর্যন্ত থাকছে, সাড়ে পাঁচটা পর্যন্ত।
সাড়ে পাঁচটা।
তো আমরা রাতে পুজো করি বলতে সন্ধ্যাবেলা পুজো করি বলে তাই আজকে করছি, অনেকে তো কাল করবে।
প্রোগ্রাম হলেও মনে হচ্ছে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, তো সব কিছু এখন রেডি করতে বসে পড়েছি। তো শেয়ার করি তোমাদের সঙ্গে লক্ষ্মী পুজোয় ছোটোখাটো আমাদের আয়োজন। তো এইবার কদম ফুলগুলো ঘরের দরজায় লাগানো হবে, কারণ লক্ষ্মী পুজোর সময় আমরা কদম ফুল ঘরের মধ্যে লাগাই। অনেকে দুর্গা পুজোর সময় ষষ্ঠীতে ঘরে যেমন ফোঁটা দেয়, অনেকে দশমীতে ফোঁটা দেয়, কদম ফুল লাগায়। তো সেম আমরাও লক্ষ্মী পুজোর সময় সব ঘরের দরজাতেই কদম ফুলগুলো লাগাই, খুব ভালো লাগে এই কদম ফুলগুলো। দিয়েছে, এই তো ঘর দিয়েছে, আর এই ঘরটা লাগবে না।
তাহলে ওটা তুলে রাখো, থাক তাহলে।
হ্যাঁ, খুব জোরে বৃষ্টি আসবে। সব এগুলো ভুজির জন্য এখানে সব এই শুকনো লঙ্কা, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে ভুজি দিতে একটা তরকারিতে যা যা লাগে তো সব কিছু এখানে আছে।
আরো
তেল, কালো জিরে, গোটা জিরে, পটল, না সাজাবো, হ্যাঁ এগুলো সাজিয়ে দেবো।
ফেলবে, ওগুলো বের করবো না, ওগুলো রাখো, পরে গুছিয়ে নেবো।
তো বাসন কোসন পুজোর এখানে সব ফল মূল এক এক করে সবগুলো বের করে নিয়ে গোছাতে হবে।
ও ভুল হয়েছে,
এগুলো কি ফল? পেয়ারা, আচ্ছা,
ফল আমি বের করেছি, দুটো দুটো করে বের করছি।
শসা,
এগুলো সব এক জায়গায় রেখে দিলে লাগবে না।
ওগুলো তাল শাঁস, তালের আটি,
তাল শাঁস মামা বললো দা দিয়ে এটাকে কাটতে।
হ্যাঁ দা দিয়ে কাটতে হবে।
আচ্ছা, একটা আলতা শুধু ঠাকুরকে দেবো, আর একটা সিঁদুর দেবো ঠাকুরমশাইকে, তাই তো? মানে দুটো কিনেছিল। হ্যাঁ
একটা থা সিঁদুর আর আলতা ওখানে দেবে কাপড়ের উপর, ঠাকুর মশাই ওগুলো নিয়ে যাবে।
হ্যাঁ, আরেকটা সিঁদুর জন্য বাড়ি কার জন্য নিয়ে যাও, রেখে দাও, বাবা আসুক বুঝতে পারবো।
হ্যাঁ বাড়ি থাক, ওখানে রেখে দাও।
দাও দেখি ব্যাগটা থেকে।
তো আমরা বুধবারের দিনে লক্ষ্মী পুজো করছি, কারণ বৃহস্পতিবারেও লক্ষ্মী পুজো আছে দুদিন। তো লক্ষ্মী পুজো তো কালকে করতেই হবে ঘরোয়া। তো দুই যা মিলে একদম সকালবেলা কাজকর্ম করে সেরে, তারপর সংসারে যে কাজকর্মগুলো থাকে করে টোরে তারপরে দুজনে স্নান করে এখন ঠাকুর ঘরে ঢুকেছি। তো পুজোর সব আয়োজন করছি আমরা এখন দু জায়ে মিলে।
তো যাই হোক, দুপুরে একদম স্নান করে, কারণ আমরা সন্ধ্যাবেলায় লক্ষ্মী পুজো করি, আমার শ্বশুরবাড়িতে সন্ধ্যাবেলাতেই হয়। তো এখানে বৈশালী আলপনা দিতে ধরেছে, আর আমি কোনো ফল মূল সব কেটে কুটে ফুলগুলো গোছানো, আর তারপরে হচ্ছে ভোজ্যের জিনিসগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এই জায়গাটা শুকালে পরে এখানে হচ্ছে সব প্রসাদগুলো দেওয়া হবে। পুরোহিতকে আমরা খবর দিয়েছি। আর এই পুরোহিতটা আমরা পেয়েছি আমার গোপাল পুজোর সময়। পুরোহিতটা সত্যি কথা বলতে পাওয়াই যায় না। সরস্বতী পূজার সময় সেই পুজো করতে যে কত বেলা হয়েছিল, কারণ ছোট ছোট বাচ্চা তো দুটো আমাদের বাড়িতে, আর মানে পুরোহিত পাওয়া যাচ্ছিল না। তো যে যাই হোক, একটা আমরা যখন পেয়েছি তো এটাকেই আমরা ধরে রেখেছি, সব পুজোতে ডাকি, উনি ভালো করেই কিন্তু পুজো করে। আর আমরা দুই যা মিলে বসে গেছি একদম সব কিছু গুছগাছ করতে। তো আমাদের দু জায়ের বন্ডিংটা এখনও অবধি ঠাকুরের কৃপায় ভালো আছে। তো জানি না পরবর্তীকালে কী হবে, সেটা গর্ব করে কাউকেও বলছিও না যে লাগে না বা এ হয় না সে হয় না, সেটা না, কিন্তু ঠাকুরের কৃপায় আমরা অনেকটা এখন দুজনে ভালো আছি। তো যাই হোক, দুজনে মিলে একদম গোছগাছ করে নিচ্ছি সব কিছু। আর ওইদিকে ও হচ্ছে আলপনটা দিচ্ছে, কারণ লক্ষ্মী পুজোর সময় গোটা বাড়িতে যদি আলপনা দেওয়া হয় কত ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমাদের মেঝেগুলো সাদা, কারণ সাদাতে আলপনা দিলে ফোটে না। অন্য কালার হলে সেটা হয়তো বা ফোটে, কিন্তু লক্ষ্মীর পা তো আলপনা তো সাদাই প্রায় দিয়ে থাকে। অনেকেই দেখি যদি মেঝেটা লাল হতো বা কালো হতো তাহলে কিন্তু ভালো লাগতো। তো যাই হোক, সাদা তবুও দিতে হয় আর কি, দিচ্ছে। তারপর আমি সব কিছু এখানে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো শাশুড়ি মা ওইদিকে নিচে আছে। তো আমরা খিচুড়ি ভোগ আর রান্না করিনি বা লাবড়া করিনি। তো এখানে মোয়া, নাড়ু, মুরকি, মিষ্টি, দই, বাতাসা, যেগুলো আর কি লক্ষ্মী পুজোর আদার্স আনা হয়, তো আমরা সেগুলো দিয়েই করি প্রত্যেক বছরই। তো আমরা খিচুড়িটা করি না, আর লুচি সুজি করা হয় লক্ষ্মী পুজোতে। তো দুজনে মিলে করছি। আমার শ্বশুরবাড়িতে যেটা নিয়ম হচ্ছে, লক্ষ্মী পুজো হওয়ার পরে মাছ ভাত খায়, আর হচ্ছে উপোস থাকে না। তো এটা আর কি পরম্পরায় চলে আসছে। তো তাকে যার যেটা মন, যে যেভাবে আর কি করতে পারে। তো এখানে মনের ইচ্ছে যে নিয়ম করে যে চলতে হবে এটা কোনো ব্যাপার না। মন যদি চায় তুমি খেতে পারো, মন যদি না চায় তুমি খেতেও পারো না, তার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, যত মত তৎসৎ, যেভাবে মানুষ চলতে পারে বা ভগবান বিশ্বাস করে তো সেভাবেই ভগবান তাদেরকে নেয়। তো যাই হোক, এখানে মুগ ডাল ঢেলে নিলাম, তারপরে আতপ চাল ঢেলে নিলাম, ভিজিয়ে রাখলাম। তো শাশুড়ি মা এগুলো শিখিয়ে শিখিয়ে দিয়েছিল, তো সেইভাবেই করা হচ্ছে। মা বলছে যে একটা থালার মধ্যে নটা নজন কাকে ভোগ দিতে হবে, তার মধ্যে থাকবে মুগ ডাল, আতপ চাল, মিষ্টি, যত রকমের ফল মূল এখানে কাটানো হবে সেগুলো। একটাতে থাকবে পাঁচটা আর একটাতে থাকবে তিনটে না একটা। তো সেইভাবে
এই আমাদের লক্ষ্মী ঠাকুরের মুখ দেখো কি সুন্দর।
তো বৈশালী এবার সাজাবে লক্ষ্মী ঠাকুরকে। আর আমার এপাশে প্রায় একটু গোছ গাছ হয়ে গেছে, আরও কিছু কিছু আছে, তো এগুলো পরে করে নেবো। এই হচ্ছে ফুল টুলগুলো সব কিছু ওগুলো করে নিলাম। ফল অল্প করে কেটেছি, বেশি ফল কাটিনি, কারণ রাতের বেলা তো ওই জন্য। তো শ্রীহরি থেকে কি কি জিনিস এনেছে তোমাদেরকে দেখাই। চেনটা হচ্ছে শ্রীহরি থেকে আনা হয়েছে, দাও পরিয়ে দাও।
দাঁড়াও, পিছন দিক থেকে পড়াই।
শ্রীহরির গয়না এবার পরবে মা আমাদের। আর এইটা হচ্ছে কানের দুল এনেছে, কানের দুলটা খুব সুন্দর না সেটটা।
কানে দুটো লাগাবো কি করে আমি সেটাই তো
হুম, আর এটা হচ্ছে উপরের, এটা কি কি বলে চূড়া আর চূড়।
এখানে তো এটা লাগিয়ে দিয়েছি, দাও দেখি এটা মা এনেছে তো ঠিকই, কিন্তু লাগাবো কি করে এটাকে আমি? এর চেয়ে বেশি যাচ্ছে না,
হ্যাঁ ব্যাস, আর বেশি করো না আবার, না
এর চেয়ে বেশি যাবে না। দেখি বেঁকা হলো না, হ্যাঁ বেঁকাই হচ্ছে।
না না ব্যাকা হয়নি, ঠিক আছে। পিছনে আবার পড়িস না রে বাপ।
দাঁড়িয়ে এটা বেঁকে গেছে।
কানের দুল মার কিন্তু পরানোই আছে, এটাই সুন্দর লাগছে। থাক, এটা পরের বছরে আবার লক্ষ্মী ঠাকুর দেখি কি আসে, তখন না হলে পরানো যাবে। মাকে একদম সেজে গুজে খুব সুন্দর করে আনা হয়েছে।
চাল না, ঝাঁপি কই গেল?
আর কি দেবো না, ব্যাস মাকে মালা পরানো হয়ে গেল।
ঝাঁপিটা
পিছনটা বেঁধে দাও, হ্যাঁ সমান করে।
তাই করবো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে,
শঙ্খ বাজিয়ে মাকে আর ছেলে যখন উঠেই গেছে গামছা আমি।
মাকে ঘরে এনেছি,
ঠিক আছে, ঠিক আছে।
আসন পেতেছি। হ্যাঁ ওই পাশে বেঁকে গেছে কিন্তু, হ্যাঁ এবার ঠিক আছে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, আসন পেতে মাকে
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি।
করে। হ্যাঁ ভুজির জিনিস এখানে পটল, লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, কালো জিরে, জিরে, সন্দুক লবণ, চাল আছে, আর দুটো আলু দিতে হবে।
ধরতে লাগবে, হচ্ছে না এক হাতে।
তো ধানের। তারপর এখানে একটা ঝাঁপির মধ্যে এখানে চাল, একটা কড়ি, একটা হচ্ছে হরতকি আর একটা এক টাকার কয়েন দিয়েছি। তো যাই হোক, ধান যার আছে বাড়িতে সে ধান দেয়, তো আমাদের ধানের ছড়া একটা আনে।
ধানের ছড়া একটা, তো লক্ষ্মী ঠাকুরের ওটা হাতে দিয়ে দেবো। তো ঘট বসানোর জন্য ধান দুব্য সিঁদুর একদম রেডি করেছি, কারণ পুরোহিত এসে এটা ঘরটা বসিয়ে দেবে। আর এখানে একটা হাঁড়ি কেনা হয়েছিল মাটির, তো মা ওর মধ্যে বলতো যে খই, মুরকি আর যে যে খেলনাগুলো এনেছে ওর মধ্যে বাতাসা ভালো করে সুন্দর করে সাজিয়ে দিতে। তো আমি সেটাই করলাম। তো শাশুড়ি মা এগুলো সব শিখিয়ে দিচ্ছে, আমরা সেভাবেই করছি। তো দুজা মিলে সেভাবেই আমরা করি। তো লক্ষ্মী পুজো ঘটা করে, সরস্বতী পুজো ঘটা করে শ্বশুরবাড়িতে হয়ে থাকে। আর আমি তো গোপাল পুজো করি। তো এখানে দেখো আমার যা নারকেল ফাটাচ্ছে কি করে চেষ্টা করছে। তোকে বললাম যে এভাবে হাতে লেগে যাবে, পারবে না, তো বলছে দেখি না চেষ্টা করে। তো যাই হোক, নারকেলটা ফাটানো হয়ে গেল। লক্ষ্মী পুজোর সময় তো নারকেল মাস্ট লাগে, নারকেলের নাড়ু থেকে নারকেলও কিন্তু খেতে ভালোবাসে। তো পদ্মফুল তো প্রিয় লক্ষ্মী ঠাকুরের, তোমরা সেটা সবাই জানো। তো যাই হোক, পদ্মফুলটা বৈশালী এখানে ফোটাচ্ছে, তো আমি ওটা ভিডিও করে নিচ্ছি। তো প্রায় কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা এই কাজগুলো সম্পূর্ণ করে তারপর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসে পুজো করব। একবারে শাড়িটা পরে নিলাম না কেন, কারণ ওর বাচ্চাটাও ছোট, এসে বারবার মা ডাকাডাকি করছে। তারপরে এদিকে যদি নিতে যায় কাজগুলো, তো শাড়ি পরে কাজ করতে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, আমরা কাজ টাজ করে টোরে তারপর একদম শাড়ি পরে রেডি হয়ে আসবো। পুরোহিত আসবে ওদিক আটটা সাড়ে আটটার সময় বলেছে। তো আটটার সময় থেকে নাকি লাগছে পূর্ণিমা। তো বলছে আমি আটটা সাড়ে আটটায় ঢুকবো, আমার তো অনেক পুজো আছে আজকে সারা রাত। তখন আমরা বললাম যে দেখো আমাদের বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা আছে, আমরা তো অত রাত থাকতে পারবো না, আপনি আমি আমরা রেডি করে রেখে দেবো, আপনি একদম এসে ঝট করে পুজো করে দিয়ে চলে যাবেন। তো সেটাই হয়েছে। তো এখন দুই যা মিলে একদম উঠে পড়ে লেগেছি আমরা। আর পদ্ম ফুলটা ফুটাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, একদম ফুল টুল সব কিছু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মার কাছ থেকে সুজি করে নিয়েছি।
নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ গন্ধ ওম হ্রিং দুর্গায় নমঃ। এসো দীপং হ্রিং দুর্গায় নমঃ। এষ নৈবেদ্যং ওম হ্রিং দুর্গায় নমঃ। এষ গন্ধ ওম অষ্টবিদায়বতভ্যৈ নমঃ। এষ গন্ধ ওম কলদিরসুদভ্যৈ নমঃ। এষ গন্ধ ওম ইন্দ্রদিদহিদিক্পালভ্যৈ নমঃ। এষ গন্ধ ওম নবভ্যৈ নমঃ। এষ গন্ধ ওম পঞ্চদূতভ্যৈ নমঃ। এষ গন্ধ ওম এষ গন্ধ ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম পশ্চাক্ষো মণিকাং ভুজাং সন্নিবেদ্যং শৈময়ে পদ্মাস্তনাং ধায়ত শ্রিয়ং তৈলক্ষ মাতরম গৌরবর্ণাং সুরূপঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম ব্রহ্মপদ্ম ব্যাঘ্রকরং বরদা দক্ষিণতু। এষ গন্ধ ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এসো দীপং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এসো ধূপং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এরা নৈবেদ্যং।
জোকার দাও।
কি বলতো
এভাবে তো ছিটে তো দেওয়া যাবে না, আপনি দিয়ে দিন।
ওদের একটু দরজাটা বন্ধ করা তো, চিৎকার হচ্ছে খুব।
না, তৎসদ্য আশ্বিন মাসে ভাস্করে শুক্লা পক্ষে পূর্ণিমাং তিথি, কি নাম বললে?
বৈশালী নাগ।
বৈশালীনাথ সৌকয়ন গোত্রস্য লক্ষ্মী পূজা কর্মণি সবাই ভবন্ত এসে সচন্দন বিল্লপত্রাঞ্জলি। ওম শ্রী লক্ষ্মী
আর দুই নাতির নামটা নিয়ে দুই নাতি।
নমো নমঃ।
না না, এটা হবে না, এটা মেয়ে
হাত জোড় করো।
আমাদের দক্ষিণা, আমাদের বড় দক্ষিণা।
আর দেখো তোমাদের কাছে বলতে বলতেই ঠাকুরমশাই চলে এসেছে। আর চলে এসেই একদম পুজো শুরু হয়েছে আমাদের। খুব সুন্দরভাবে পুজো করা হলো। শ্বশুরমশাই, শাশুড়ি মা, দেওর, হাজব্যান্ড আজকে সবাই বাড়িতে আছে। আর পুজোটা সত্যি কথা জমজমাটা, বাড়িতে সবাই থাকলে কতটা আনন্দ হয়। পুজো হোক বা যে কোনো অনুষ্ঠানেই কাজ হোক, বাড়িতে যদি সবাই মিলেমিশে থাকা যায় হৈ হৈ করে খুব আনন্দ হয়। তো যাই হোক, এই প্রদীপটা মা এবার কিন্তু নতুন কিনে আসলো, কিনে নিয়ে এসেছে। আর প্রত্যেক বছরই পুজোর সময় আমাদের নতুন একটা করে জিনিস হয়, এই বছরে একটা, ওই বছরে একটা। তো মা বলছে এটা আমার খুব পছন্দ হয়েছিল, অনেক দিন থেকে কেনার আমার শখ ছিল, তো এবার আমি পেয়েছি, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি। তারপরে বললাম যে ভালো হয়েছে, কারণ পুজোতে তো লাগে সব কিছুই কিন্তু আমাদের একদম হয়ে গেছে। আর হাঁড়ি, তারপরে কড়াই থেকে খুন্তি থেকে শুরু করে সব কিছু। তো হাঁড়ি কড়াইগুলো একটু বড় বড়, কারণ ভোগের রান্না হবে তো ওই জন্য।
আজ ঠাকুরের আর বাড়ি যাওয়া নেই।
হ্যালো হ্যালো, আরে দেরি হবে, আমি এক জায়গায় পূজায় যাব, হোম করব, তারপরে যাব। হ্যাঁ না, ওই একটা লক্ষ্মীনারায়ণ পূজা আছে, হোম করবো না।
একটু বাড়াই দিই মুখটা, তাহলে তেলটা ঠিক, তেলটা তো কম আছে না,
বাড়িয়েই তো দিলাম, তাও হচ্ছে না। না, তেল উপচে উপচে পড়ছে।
হ্যালো,
ও দেখ করে,
ওই ঘিয়ের বাতি দিয়ে দিবি, ঘিয়ের থাকে না চুলটা
এই এই
অত তেল যায় না, ওই গোল সলতে দরকার ছিল, পঞ্চপ্রদীপের গোল সলতে পাওয়া যায় না,
আরে হ্যাঁ, ওটাই আনতে হবে, ভুলে গেছি। সব এনেছি, ওটাই আনতে।
আবার দুষ্টুমি করতে আসছিস? বস এখানে। না মা নেই, মা নেই, মা মা নেই, দেখেছ? বেরো বেরো বেরো।
লেগে যাচ্ছে একদিক থেকে,
কোন দিক থেকে নিবো? আছে।
আর নাহলে কই এটা কর্পূরটা জ্বেলে দাও, ওটাই হ্যাঁ, জোকার জোকার দাও আর শঙ্খ
তুই যা।
না না না, ভারী আছে ঠাকুরমশাই, দিয়ে
ধরিয়ে দাও, কিচ্ছু হবে না।
জল সংকট আবার করতে
সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও। ব্যাস ব্যাস।
আসুন সবাই আসুন।
বাবু এদিকে আয়, আয় এখানে বস, এদিকে আসো, একটু শান্তি জানিয়ে দাও।
বাবা পা ঢাক, পা ঢাক, পা যেন পড়ে না।
ওম না হাতে নয়। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
একদম শরীর শীতল হয়ে গেল।
নাও।
ওটা দে, ওটা দে, দে, দে তো গরম হয়েছে, দে।
গরম আছে বাবা, গরম আছে।
একটা হয়ে গেল, একটা কাজ বাকি আছে।
মাকে বলছে
কি কাজ বলুন?
এটা কি মিষ্টি দই না টক?
টক দই।
না
টক দই দেবেন না, যখন আনবেন একটু কম হোক।
মানে মিষ্টি দই না টক দই?
তো টক দই দেখেই তো বোঝা যাচ্ছে।
টক দই,
কেন বলুন তো, পূজায় দেবেন তো টক দই দেবেন না।
মিষ্টি দই দেবো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে মিত্তি, হ্যাঁ ঠিকই বলেছে, ওই যে মিত্তি, ওই যে মিত্তি। তুই যা,
দেখো দেখো দেখো, এই
হয়ে গেছে।
তুই যা।
যে তোমার পেছন দিকে, বাদিকে, তোমার বাদিকে, বাদিকে, এই যে।
ফোনের পর ফোন।
দেখতে থাকুন। এই তো পরের বাড়ি পূজা করছে দেখো তো।
সোনা, আমার গোপাল সোনা।
ঠাকুর মশাই পিছনে সরাও, পড়বে, উনি পড়বেন।
কি কি ওটা এবার রাখুন।
এই
আসে শুক্ল পক্ষে।
এ বাবু, বাবু ছাড়, ওকে ছেড়ে দে তো, ওকে আর করবি মারবি?
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, তোকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। মারুক না, আমাকে মার।
দেখো পাঁচালি পড়ে নেবে এখন, দেখো পাঁচালি পড়বে তো।
হ্যাঁ এখন পাঁচালি পড়বে তো।
আবার কালকে একবার পড়ে নেবো।
কালকে শনিবার কালকে।
হ্যাঁ ও কালকে কি? হ্যাঁ পাঁচটা পাঁচে ছেড়ে যাবে পূর্ণিমা কিন্তু।
পাঁচটা পাঁচে আপনি আসবেন কখন?
হ্যাঁ আমি তারপরে আসবো, আমি নিত্য পূজা করবো তারপরে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না স্টার্ট।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা। নারায়ণ নমঃকৃতং নরজন্ম নরোত্তমং দেবীং সরস্বতী তত জয়া বুন্দিময় নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দুর্গৈ নমো নমঃ।
জানা এসে
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহ বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন।
আরে তোরা জানা এখান থেকে, আগুন রয়েছে তো।
হেনকালে বীণা করে নারদ মুনি বর, হরি গুণগানে মাতি হইয়া বিভোর। করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি কহিতে লাগিল।
মাগো লক্ষ্মী ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর আমাদের সংসারের বিপদ আপদ থেকে রক্ষা করো, ধন সম্পদে বাড়ো, আর সবাইকে তুমি ভালো রেখো, একসঙ্গেই রেখো। তো যাই হোক, পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন রাতের বেলা ডিনার করতে চলে আসলাম, যেটা হচ্ছে আমি আর আমার জা মিলে আজকে লুচি খাবো। তো যাই হোক, লুচি খাবো, সবাই তো লুচিটা পছন্দ করে না। তো এখানে শাশুড়ি মা আজকে আলুর দম লুচি করে দিয়েছে, আর দুজা মিলে এখানে বসে খাচ্ছি। আর ওদের খাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই, টাটা, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।